তো একদিক থেকে আমাদের Islam, আসলে Islam গিয়ে এখন আছে কি ওহাবিবাদ, কোথাও Islam মানে ওহাবিবাদ, কোথাও Islam মানে মওদুদিবাদ, কোথাও Islam মানে সালাফিবাদ, কোথাও Islam মানে শিয়াবাদ, কোথাও Islam মানে তালেবান, তবলিগ। আবার এগুলোকে যারা চিনে তারা বলে না আমরা তো আহলে সুন্নাত ওয়াল জামাত। এখানে অন্যগুলোর থেকে আকীদার কতগুলো ভালো দিক আছে, কিন্তু এখানেও যে মুয়াবিয়াবাদ, এজিদবাদ এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের নামে যে Islam টা আছে, এটাকে ব্যাপকভাবে সারা বিশ্বে রাজনৈতিক বলা হয়। যে আমরা তরিকতপন্থী, অলিরা রাজনৈতিক ছিলেন, আমরা অরাজনৈতিক, একটা মিথ্যা চাপিয়ে দিল। শাহজালাল রহমতুল্লাহ এখানে রাষ্ট্র কায়েম করেছেন, এখানে গৌর গোবিন্দের স্বৈরতন্ত্র উৎখাত করে, মিথ্যার মূলকীয়ত উৎখাত করে শাহজালাল রহমতুল্লাহ সংগ্রাম করে রাষ্ট্র কায়েম করেছেন। খাজা বাবা উপমহাদেশে পিটি রায়ের মানে তৎকালীন রামরাষ্ট্র সামরিকভাবে উৎখাত করে সামরিক সংগ্রামের মাধ্যমে তারাইনের দ্বিতীয় যুদ্ধ 1192 সন মানুষের রাষ্ট্র মানবতার রাষ্ট্রের সূচনা করেছেন, কায়েম সূচনা করেছেন, বীজ বপন করেছেন, আমাদেরকে ফিল্ডটা দিয়ে গেছেন, মানে জবরদখল থেকে মুক্ত করে আবর্জনা সাফ করে আমাদেরকে জমিন দিয়ে গেছেন। আমরা আবাদ করতে পারি নাই, সেটা আমাদের পরবর্তী কালের ব্যর্থতা। কিন্তু কোনো অলি অরাজনৈতিক হতে পারেন না, কোনো মুসলমান অরাজনৈতিক হতে পারে না, এমনকি কোনো মানুষ অরাজনৈতিক হতে পারে না। কারণ রাজনীতি মানে জীবন নীতি, আর জীবন নীতির এটা আত্মিক নীতি, সত্য বা মিথ্যার নীতি, মানে অধিকার বা অধিকার হরণ, স্বাধীনতা বা পরাধীনতা, আমি আমার বিশ্বাস নিয়ে চলতে পারবো কি পারবো না, এই জিনিসটা নিয়ন্ত্রণ করে রাষ্ট্র। শিক্ষা ব্যবস্থা নিয়ন্ত্রণ করে রাষ্ট্র। শিক্ষা ব্যবস্থা কি ইমান ভিত্তিক হবে না কুফর ভিত্তিক হবে, এটা মানুষ মানবিক মানুষ হবে না শয়তান হবে, এটা শিক্ষা ব্যবস্থার একটা প্রোডাক্ট। শিক্ষা ব্যবস্থা বলতে শুধু স্কুল কলেজের বাউন্ডারি না, ওভারঅল শিক্ষা ব্যবস্থার মিডিয়া একটা শিক্ষা ব্যবস্থার পার্ট, সমাজ ওভারঅল মানে সোসাইটি, মানুষ একটা বাচ্চা সমাজে গিয়ে গালি শিখতেছে, মানে এরকম সে একটা গুড সোসাইটি পাইলে সে এরকম হতো না। সে আর্কিটেক্ট দেখতেছে কেউ কাউকে মারতেছে বা তখন এসব তার বন্ধু বান্ধব বিড়ি খাইতেছে, সেও খাইতেছে, মানে একটা সোসাইটি ওভারঅল। তো এক্ষেত্রে রাজনীতিটা মানে সংজ্ঞা নাই। এখন রাজনীতির নামে একটা দস্যুনীতি এবং একক গোষ্ঠীর রাজনীতি, মানে মিথ্যা জুলুম চাপিয়ে দেওয়ার রাজনীতি, রাজনীতির নামে স্বৈর রাজনীতি। আসল রাজনীতিও পৃথিবীতে যেটা জীবনের রাজনীতি, মানবতার রাজনীতি, জনবিদ্যান, সেটা নাই। যেটা ন্যাচারাল জীবনের ন্যাচারাল রাজনীতি মানুষ হিসেবে সব মানুষের জন্য, সেটাও নাই। তো এভাবে মারাত্মক অন্ধকারে সমগ্র মুসলিম মিল্লাত এবং সমগ্র মানবমণ্ডলী, মানে একটা আত্মিক দিক থেকে আর একটা রিয়েল ধর্মের বিলুপ্তির দিক থেকে একটা নিজের জীবন অস্বীকার করা, আমি বস্তুবাদ স্বীকার করার মধ্যে দিয়ে জীবন অস্বীকার হয়ে যায়, বস্তু জীবনের ঊর্ধ্বে চলে যায়। বস্তুবাদ আসলে এখানে বস্তুটা ফ্যাক্টর না, বস্তুবাদটা, বস্তুর নামে বস্তুবাদটা আসতেছে। এভাবে এখন তো পৃথিবীর সব মানুষই তো জাতীয়তাবাদ, আমেরিকান জাতীয়তাবাদ বা সে রুশ জাতীয়তাবাদ বা সে জার্মান জাতীয়তাবাদ, ওরা সুপিরিয়রিটি দাবি করে। জার্মানরা ব্লু ব্লাড, যে জার্মানরা সুপিরিয়র, হিটলার এটার ভিত্তিতে তো যুদ্ধ, যে অন্য সবাই ওর দাস হবে ওদের, আর ওরা মানে প্রভু হবে। তো এখন এইভাবে তালেবানরা ওখানে এসে ওদের Islam কায়েম করেছে, মানে রাজনীতি তথা রাষ্ট্র, রাজনীতির কার্যকরী রূপের নামেই তো রাষ্ট্র। তো এখন রাষ্ট্র যেখানে যেভাবে শাসক গোষ্ঠী তার প্রয়োজন মাফিক, তার চাহিদা মাফিক আলেম তৈরি করছে, ফির তৈরি করছে, মাদ্রাসা তৈরি করছে, খানকা তৈরি করছে, স্কুল কলেজ তৈরি করছে, ওরা ওদের মতবাদ। এখানে আওয়ামী লীগ থাকলে এক ধারায় মানে শিক্ষা চেতনা ইতিহাস লেখা হয়, ওরা না থাকলে ইতিহাস আরেকভাবে লেখা হয়, বিএনপি আসলে আরেক অ্যাঙ্গেলে লেখা হয়। তো এইভাবে শাসক গোষ্ঠী তাদের মানে চাহিদা মাফিক তাদের দালাল পীর মোল্লা তৈরি করে, মাদ্রাসা খানকা তৈরি করে, সমাজ চেতনা তৈরি করে, মানে এভাবেই চলতেছে। এভাবে 1400 বছর ধরে, এর আগেও চলছে, পরেও চলছে। আমাদের মানে sahabaye keram খেলাফত কায়েম করার আগেও অন্ধকার, পরেও অন্ধকার। তো এই অবস্থায় আসল Islam দুইটা দিক, আসল Islam কে আকিদা, আধ্যাত্মিক, রাজনৈতিক সব দিকে, যে অরাজনৈতিকও হতে পারবে না, বাতিলের রাজনীতিও করতে পারবে না। মুসলমান দাবি করলেও অরাজনৈতিক হলে কলমা অস্বীকার হবে, বাতিলের রাজনীতি করলে কলমার বিরুদ্ধে যুদ্ধ করা হলো, বাতিলকে এস্টাবলিশ করা হলো, Islam কে উৎখাত করা হলো। আর অথচ পৃথিবীতে বাতিলের রাজনীতি ছাড়া কোনো রাজনীতি নাই। তো এই রাজনীতি জীবন জগৎকে নিয়ন্ত্রণ করতেছে। রাজনীতির মাধ্যমে রাষ্ট্র, রাষ্ট্রের মাধ্যমে শিক্ষা ব্যবস্থা, আইন ব্যবস্থা, বিচার ব্যবস্থা, প্রশাসন ব্যবস্থা, সাংস্কৃতিক ব্যবস্থা, অর্থনৈতিক ব্যবস্থা, এমনকি মানুষের মনোমগজ চিন্তা চেতনাও রাজনীতির ভাবধারায় গড়ে ওঠে। মানে ক্ষমতার ভাবধারায়, রাজনীতির ভাবধারায় ওরা ওদের মতবাদের মাধ্যমে ওভারঅল গড়ে ওঠে। সব মানুষকে পারে না, কিন্তু কিছু কিছু মানুষকে পারে। ওভারঅল ওদেরটাই অফিসিয়ালি কায়েম থাকে। ওদের বিপরীতে গেলে জেলে দিয়ে খুন করে বা বিভিন্ন রকমের সমস্যা তৈরি হয়ে যায়। কালক্রমে আস্তে আস্তে মানে বিপরীত ধারাটা নিভে যায়, ক্ষমতার ধারাটাই বাস্তবায়ন হয়ে যায়, বাচ্চারা ওই সেন্সে গড়ে উঠে। তো এক্ষেত্রে এই জন্য রাজনীতি একটা মারাত্মক বিষয়। এটা এই নিয়ন্ত্রণটা মিথ্যার হাতে আছে, মিথ্যার হাতে থাকতে দেওয়া যায় না, জুলুমের হাতে আছে, জুলুমের হাতে থাকতে দেওয়া যায় না। এই জুলুমটা তিনটা দিক থেকে, এই মিথ্যার ধারা তিনটা দিক, Islam এর ছদ্মবেশে ওয়াহাবি মওদুদী সালাফিদের হাতে, আর আহলে সুন্নাত ওয়াল জামাত যারা বলে এরা রাজনীতি করে না, এরা অরাজনৈতিক থাকে Islam এর অ্যাঙ্গেল থেকে, আবার রাজনীতি করে। যেমন বাংলাদেশের সুন্নিরা আওয়ামী লীগের রাজনীতি করে বা বিএনপির রাজনীতি করে বা জাতীয় পার্টির রাজনীতি করে, কারণ নিজেদের রাজনীতি নাই, পীর আলেমরা নিজেদের রাজনীতির দিশা দিতে পারেন নাই, তো এটা করে। তো এখন মানে তার মধ্যে এখন কিছু ভালো দিকও আছে, তিনি মাজার জিয়ারত করেন, আউলিয়া কেরামকে ভালোবাসেন, আবার ওদিকে মানে ভোটটা দিচ্ছেন আওয়ামী লীগকে বা বিএনপিকে বা জাতীয় পার্টিকে, কিন্তু উনি বুঝতে পারেন না যে মিথ্যাকে ভোট দিলে ইমান থাকে না।
বাতিলকে ভোট দিলে ইমান থাকবে না, কুফরকে ভোট দিলে ইমান থাকবে না, জুলুমকে ভোট দিলে ইমান থাকবে না, মিথ্যা রাজনীতিকে ভোট দিলে আমি মানুষ দাবি বা মুসলিম দাবি কোনোটাই সম্ভব হবে না। এবং আমার ভোটের বলে কেউ ক্ষমতা গেলে তিনি যত খুন জুলুম অবিচার করবেন সব আমার কাঁধে আসবে দুনিয়া আখেরাতে। আমি আখেরাতে গেলেও আমার এগুলো লিখতে থাকবে। তো এইভাবে মানুষ হিসাবেও মানবতা বিরোধী রাজনীতিকে ভোট দেওয়া যায় না, এবং ইমানদার হিসাবেও ইমান বিরোধী রাজনীতিকে ভোট দেওয়া যায় না। এখানে শুধু ভোট না, সমর্থনও করা যাবে না। কিন্তু আবার আমি কি সমর্থন করবো সেটা নাই পৃথিবীতে, সেটা শূন্যতা। একজন ইমানদার কাকে ভোট দিবে বা একটা মানুষ, মানবিক মানুষ কাকে ভোট দিবে, সেই জায়গাটা নাই, সেটা নাই। সেটা আমাদেরকে এখন তৈরি করতে হবে। এই যে রাজনীতির নিয়ন্ত্রণ, এটাও পৃথিবীতে তিনটা নিয়ন্ত্রণ। রাজনীতি তিন রকম আছে এখন। একটা Islam এর নামে রাজনীতি, ইসলামী রাষ্ট্র চাই, এটা বলে মানুষকে প্রলুব্ধ করতেছে, মানুষের ধর্মের আবেদন অনুভূতি নিয়ে সে তার ব্যবসা চালাচ্ছে, যে ধর্মের ভালোবাসায় মানুষের দলে যাচ্ছে, ধর্ম ইসলামী রাষ্ট্র, হ্যাঁ Islam প্রতিষ্ঠা হবে, সে সেই নিয়ত যাচ্ছে। কিন্তু যেখানে যে তাকে নিচ্ছে সে মানে পাখির ডাক শুনে সে যাচ্ছে, কিন্তু সেটা শিকারীর ডাক, সে পাখির ডাক শুনে যাচ্ছে, কিন্তু সে শিকারী তাকে তো মানে শেষ করে ফেলবে। শিকারী একটা নকল ডাক দিচ্ছে, কিন্তু সে এটাকে Islam এর ডাক মনে করতেছে, কিন্তু সে এভাবে মানে সে যাচ্ছে, জামাত Islam মনে করতেছে, হার Islam প্রতিষ্ঠা হবে, সে যাচ্ছে। কিন্তু আসলে Islam এর রাজনীতিটা হচ্ছে প্রিয়নবীর দেওয়া, প্রিয়নবীর নাম মোবারক রাহমাতুল্লিল আলামিন, আল্লাহ তাআলার নাম মোবারক রাব্বিল আলামিন, রাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস, প্রিয়নবীর নাম মোবারক রাহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো সবার জন্য প্রিয়নবী, সব মানুষের জন্য, not only for Muslim, সব মানুষের জন্য, সব সৃষ্টির জন্য প্রিয়নবী রহমত, সবার জন্য বাঁচার অধিকার, জীবনের অধিকার, স্বাধীনতা, ইজ্জত, নিরাপত্তা, রুটি রুজি, কল্যাণ, সব মানুষের জন্য প্রিয়নবী রহমত। এবং সে রহমত ভিত্তিক রাজনীতি, সব রহমত ভিত্তিক রাষ্ট্র, সেটার সংক্ষেপে বলা যায় মানবতার রাষ্ট্র। সেটাকে আরবিতে বলে খেলাফত insaniyat, authority of life and state and all of universal humanity beyond any discrimination. মানবতার রাজনীতি, মানবতার রাষ্ট্র, এটা মানুষ হিসেবে প্রত্যেক মানুষের ন্যাচারাল জীবনের রাজনীতি, নিঃশ্বাস নেওয়ার মতো। ঠিক ইমানদার হিসেবেও ইমানের রাজনীতি, এটা ইমানদারদের জন্য এটা ইমানের রাজনীতি, কারবালার রাজনীতি, এটা সকল নবীর রাজনীতি দেওয়া, যে পৃথিবীতে সত্য এবং মানবতা যেন কায়েম থাকে, মিথ্যা জুলুম যেন কায়েম না হয়, এই জন্য মানুষকে খুন জুলুম অবিচার স্বৈরতার দস্যুতা থেকে বাঁচানোর জন্য, জোর জুলুম থেকে পাশবাতা থেকে বাঁচানোর জন্য, সব মানুষের অধিকার, স্বাধীনতা, ইজ্জত, নিরাপত্তা রক্ষার জন্য যে রাষ্ট্র প্রয়োজন, সে রাষ্ট্রের জন্য সব মানুষের প্রতিনিধিত্বশীল যে রাজনীতি, সব মানুষের অধিকার স্বাধীনতার যে রক্ষক যে রাজনীতি, সব মানুষের, not only for Muslim, সেটা মানবতা রাজনীতি। তো সেটা পৃথিবীতে এখন এমনভাবে নাই, আউট অফ মেমোরি, কোনো সংজ্ঞাও নাই, রাষ্ট্রবিজ্ঞানের বইতেও নাই, আমাদের কিতাবপত্রের মধ্যেও নাই, কোরআনে পাকে হাদিস শরীফে আছে, কিন্তু আমাদের কিতাবপত্র যেগুলো ছিল সেগুলো ইমামদের কিতাবগুলো তো আগে পেন্টিং ছিল না, পাণ্ডুলিপি ওগুলো নাই, পাওয়া যাচ্ছে না। আর যেগুলো আছে সেগুলোতে বিস্তারিত ব্যাখ্যা নাই, থাকলে ওগুলো লুকিয়ে ফেলছে, হাইড করে ফেলছে। কারণ ক্ষমতা উমাইয়ারা আসার পর খেলাফতের সংজ্ঞা সহ মানে বিলুপ্ত করে দিচ্ছে। কেউ খেলাফতের কথা বললেও তাকে হত্যা করা হতো।
সর্বপ্রথম তো আহলে রাসূলকে হত্যা করা হয়েছে, বহু sahabaye keram কে হত্যা করা হয়েছে। তিনটা রাজনীতি চলতেছে ইসলামের নামে, ইসলামী রাষ্ট্রের নামে ওয়াহাবি সালাফি, মওদুদী, শিয়া, কাদিয়ানি সালাফিদের রাজনীতি, অপরদিকে সুন্নিরা অরাজনৈতিক অন্য রাজনীতির দালালি করে, আর হচ্ছে যে অন্যান্য ধর্মের নামে রাজনীতি, ইহুদি রাষ্ট্র, রাম রাষ্ট্র, বৌদ্ধ রাষ্ট্র, খ্রিস্টান রাষ্ট্র, ধর্মের নামে রাজনীতি। আর একটা রাজনীতি জাতীয়তাবাদী রাজনীতি, বস্তুবাদের রাজনীতি, বস্তুবাদী চেতনার ভিত্তিতে রাজনীতি। যেটা আমরা বললাম বাঙালি জাতীয়তাবাদ বা বাংলাদেশি জাতীয়তাবাদ। বাঙালি আমার ভাষাগত পরিচয় হতে পারে, ভাষাগত পরিচয় হিসেবে বাঙালি বললে এটা এটা নির্দোষ বিষয়, এটা দোষ না গুণ নয়। ঠিক বাংলাদেশি এটা আমার একটা নাগরিকত্ব, সিটিজেনশিপ, কান্ট্রিম্যানশিপ, এটা দোষ নয় গুণ নয়, আমি বাংলাদেশি, এটা এর নাম আমার নাগরিকত্ব। কিন্তু আমার জাতীয়তা মানে আমি যদি জীবনের সাথে বিশ্বাস করি, স্রষ্টার নামে আমার অস্তিত্বে বিশ্বাস করি, তাহলে আমার জাতীয়তা একমাত্র মানব জাতীয়তা সব মানুষ হিসাবে। আর মুসলমানদের জন্য এটা আছে, এটার ঊর্ধ্বে একই সাথে আমি ইমানি জাতীয়তা, মুসলিম জাতি, সেটা আমার ইন্টারনাল, কিন্তু সেটার ভিত্তিতে রাষ্ট্র হবে না। সেটার ভিত্তিতে 1947 সালে ইন্ডিয়া বিভক্ত করা দ্বিজাতি তত্ত্ব, যে মুসলমানদের জন্য পাকিস্তান, হিন্দুদের জন্য হিন্দুস্তান, এটা কুফরি, এটা কলেমা কোরআন অস্বীকার। একটা রাষ্ট্রকে কেবল এক ধর্মের বলা, কেবল মুসলমানের বা কেবল হিন্দুর বলা, দুইটাই কুফরি। এটা আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নাই। এবং এটা আমি যদি বলি যে এটা হিন্দু রাষ্ট্র, রাম রাষ্ট্র, এখানে তার মানে এটার অর্থ এখানে Islam থাকবে না, মুসলমান থাকবে না, মসজিদ থাকবে না, মাজার থাকবে না, খানকা থাকবে না, এটা কেবল রামের পূজা হবে। তার মানে এটা এখানে আল্লাহর নাম নেওয়া যাবে না, এখানে আল্লাহর ইবাদত হবে না। আল্লাহর জন্য পাকিস্তান বরাদ্দ করো, আর রামের জন্য, দেবতার জন্য ইন্ডিয়া বরাদ্দ করো। এইভাবে ওরা 47-এ মুসলিম লীগের লাহোর প্রস্তাব এইভাবে সাজাইছে। এগুলা মানে কলেমা কোরআন অস্বীকার, চরম মূর্খতা, এটা ইসলামের রাজনীতি না। Allama ইকবাল থেকে শুরু করে যারা এটা সমর্থন করছেন তারা মানে গরুর লেভেলের নিচের জ্ঞানের পরিচয় দিয়েছেন। হৃদয় ভালো, Allama ইকবালটা মানুষ অনেক মহান মানুষ, গ্রেট পারসন হার্টের দিক থেকে, কিন্তু জ্ঞানের দিক থেকে, Islam বোঝার দিক থেকে, জীবন রাজনীতি এবং বাতিলের ষড়যন্ত্র বোঝার দিক থেকে they are not doctor বা পেশেন্ট, জানে না, হৃদয় মহান, কিন্তু ইসলামের রাজনীতি বুঝে নাই এবং জীবন মানবতার রাজনীতি বুঝে নাই। বুঝলে উনি রাম রাষ্ট্রের একজন প্রতিষ্ঠাতা, উনি অফিসিয়ালি হিন্দু। এখন যখন বলা হলো যে হিন্দুর জন্য হিন্দুস্তান, যে মুসলমান সাপোর্ট করলো সে খাঁটি হিন্দু, সে হিন্দু না শুধু হিন্দু রাষ্ট্রের প্রতিষ্ঠাতা, সে রাম রাষ্ট্রের প্রতিষ্ঠাতা, সে ইসলামের উৎখাতকারী, তাকে মুসলমান বললে এটা মানে সত্যের বিপরীত বলা হবে। এজন্য উপমহাদেশের সমস্ত মুসলমান, সমস্ত পীর আলেম বুজুর্গ যারা আছেন, যারা এটার প্রতিবাদ করেন না, তারা সবাই অফিসিয়ালি হিন্দু। আইনগতভাবে আমি যদি বলি, আপনি তো আইনের লোক, যে আপনি হিন্দু, মানে এটা উনি প্রমাণ করতে পারবে না উনি মুসলমান, উনি হিন্দু না, উনি হিন্দু রাষ্ট্রের প্রতিষ্ঠাতা। হিন্দু রাষ্ট্র শরীয়তের দিক থেকে এটা মুশরিকি রাষ্ট্র। সৃষ্টির ইতিহাসে আদম আলাইহিস সালাম থেকে এই পর্যন্ত এত বড় পারমাণবিক শক্তিধর হিন্দু পরাশক্তি, রাম পরাশক্তি, মুশরিকি পরাশক্তি পৃথিবীতে কোনোদিন প্রতিষ্ঠিত হয় নাই।
তো সেটার প্রতিষ্ঠাতাকে not any Hindu. তখন উপমহাদেশে একমাত্র রাজনৈতিক দল কংগ্রেস। কংগ্রেসও কিন্তু ধর্মনিরপেক্ষ রাজনীতির দল, কংগ্রেস সেকুলার রাজনীতির দল, কংগ্রেস ধর্মরাষ্ট্রের দল না, তখনও না এখনো না। করে ধর্মের পৃষ্ঠপোষকতা করে। কংগ্রেসের আমলে বাবরি মসজিদ ভাঙছে রামের আমলে, তো কিন্তু অফিসিয়ালি কংগ্রেস কিন্তু আইনগতভাবে কাগজে পত্রে কিন্তু এটা ধর্মীয় দল নয়। তো ওনারাও সেটা চান নাই। তো এই আবুল কালাম আজাদেরও এটার সভাপতি ছিলেন। তো সেখান থেকে ওনারা বেরিয়ে এসে বললেন না, কংগ্রেস দিয়ে আমাদের হবে না, আমাদেরকে মুসলিম লীগ নামে আলাদা দল করতে হবে। এইখানেই আত্মহত্যা হয়ে গেছে। তো নিয়ত যাই হোক, এটা আত্মহত্যা, এটা Islam কে হত্যা করা হয়েছে, এটা মানে উপমহাদেশকে ধ্বংস করা হয়েছে, মুসলিম অমুসলিম সবাই ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা মানে ব্রিটিশ আমলে, মানে তৎকালীন আমলে বা ব্রিটিশ পূর্ব আমলে অল ইন্ডিয়া 20 লক্ষ বর্গ মাইল এলাকা ভাগ করে পাকিস্তানে হলো 4 লক্ষ, আর ওটা হলো 16 লক্ষ, মানে 14 লক্ষ, বার্মা 2 লক্ষ। বার্মা তো অল ইন্ডিয়ার একটা পার্ট, একটা প্রদেশ ছিল তৎকালীন ইন্ডিয়ায়, ব্রিটিশ ইন্ডিয়ায় 8টা প্রদেশ, একটার নাম বেঙ্গল, একটার নাম বার্মা, একটার নাম আসাম, বিভিন্ন রকমের। এভাবে একটা পাঞ্জাব, পরে পূর্ব পাঞ্জাব পশ্চিম পাঞ্জাব ভাগ করলো। তো এভাবে মানে এটা উপমহাদেশের সব মানুষের ক্ষতি হয়েছে। আগে আমার মাথা পিছু মানে আমি 20 বর্গ মাইলের অধিকারী, তো পাকিস্তান হওয়ার পর 4 বর্গ মাইল, একত্রে অর্ধ বর্গ মাইল, কারণ পাকিস্তানের এত 3.5 লক্ষ, পশ্চিম পাকিস্তান, আর এটা 54,000, মানে হাফ লাখ। তো আমি তো দিন দিন কমে গেলাম। তো এটাকে তো স্বাধীনতা, এটাকে জয় অর্জন, বীজ বর্জন, এগুলা বস্তুবাদী জাতীয়তাবাদী রাজনীতির দিক থেকে বলা গেলেও মানবিক দিক থেকে বা ইমানের দিক থেকে এটা বলা যাবে না। এই জন্য মানে মানুষ হিসাবে মানবিক insaniyat এর দিক থেকে, মানুষ হিসাবে humanity র অ্যাঙ্গেল থেকে মানে পৃথিবীর কোনো বর্ডার, কোনো বিভক্তি বৈধ নয়। একক ধর্মের নামে, এখন হিন্দু ধর্মের নামে যেমন রাষ্ট্র অবৈধ, Islam এর নামে রাষ্ট্র অবৈধ, এবং এটা ডবল অবৈধ। হিন্দু ধর্মের নামে রাষ্ট্র হলে Islam এর যে ক্ষতি হবে, তার চেয়ে বড় ক্ষতি Islam এর নামে রাষ্ট্র। কিভাবে? এখন আমি ঘোষণা করলাম ইসলামী রাষ্ট্র, তো এখানে আসলে জিনিসটা কি? Islam এর নামে আমি আমার বিশ্বাস, মতবাদ, আকীদাকে Islam এর নামে চালু করে দিলাম। আমার আকীদা বিশ্বাসে সত্য হবে, ইমান ভিত্তিক হবে, তার কোনো গ্যারান্টি নাই। তো এখন ইরানের নাম ইসলামিক রিপাবলিক অফ পাকিস্তান, আসলে এটা শিয়া রিপাবলিক, এখানে Islam ডাইট। আল আরবে ওরাও খাদেমুল হারামাইন শরীফাইন সব বলে ওরা Islam এর হর্তাকর্তা, মদিনা মক্কার মদিনাতুল মুনাওয়ারা মক্কাতুল মুকাররমার খাদেম দাবি করে, মানে Islam এর অথরিটি দাবি করে, পুরো মুসলিম মিল্লাতের অথরিটি সৌদি সরকার দাবি করে। কিন্তু আসলে ওরা তো মুসলিম মিল্লাতের প্রতিনিধিত্ব করে না, Islam এর প্রতিনিধিত্ব করে না, ওরা শয়তানের প্রতিনিধিত্ব করে। ওরা মানে Islam এর জবাইকারী, একটা Islam এর ওরা কসাই। তো এভাবে মানে তো তখন Islam এর নামে যে রাষ্ট্রটা হয়, সেখানে Islam এর নামে ক্ষমতাসীন গোষ্ঠীর মতবাদ প্রতিষ্ঠিত হয়।
ক্ষমতাসীন গোষ্ঠীর মতবাদটা ইসলামের নামে প্রতিষ্ঠিত হয়। মোদের রাজ্যে সে আমাকে খুন করতে পারবে না, নেতানিয়াহু আমাকে খুন করতে পারবে, বাট সে তো ইসলামের নামে কাজ করে না, সে আমার ইসলামকে সে কিছু করতে পারবে না, তার কথা ফতোয়া হিসাবে গ্রহণযোগ্য হবে না। কিন্তু ক্ষমতাসীন গোষ্ঠী যা বলবে তাই ফতোয়া, তাই Islam, তাই কোরআন, তাই হাদিস, তাই আইন। তো এখানে Islam, আসলে Islam একবারে মৃত্যুদণ্ড ঘোষিত হয়, মানে আর তার ক্ষমতাসীন গোষ্ঠীর মতবাদ ইসলামের নামে চালু হয়ে যায়। এই জন্য অন্য ধর্মের নামে রাষ্ট্র হলে আমি খুন হব, কিন্তু ইসলামের নামে রাষ্ট্র হলে Islam খুন হবে, মানে একদম জঘন্য ব্যাপার হয়ে দাঁড়ায়। তো তাহলে মানে ইসলামের স্বাধীনতা আর থাকে না, কোরআনুল করিমের হাদিস শরীফের দলিলের Islam থাকবে না। এখন যেমন বেবাড়িয়া থেকে আসছেন, এখন ওরা তো ঈদে আজম Salatu Salam 12 রবিউল আউয়ালের জুলুসে হামলা করে কসবাতে আগুন ধরা দিছে বাচ্চাদের, এইটাই Islam হিসেবে কায়েম হবে, ইসলামী রাষ্ট্র। আসল Islam তো কবরে যাবে। তো এই জন্য মানে ইসলামের অথরিটি কোনো দলকে কোনো সরকারকে দিতে নাই। এটা মানে এটা Islam স্বাধীন থাকবে। Islam স্বাধীন থাকার জন্য স্বাধীন রাষ্ট্র, মানবতা রাষ্ট্র প্রয়োজন। যে যেখানে মানে আপনি দুই দুই স্যার বলবেন, আপনারটা আপনি বলবেন, আমি দুই দুই স্যার পাঁচ, আমারটা যেন আমি ছাপিয়ে দিতে না পারি ইসলামের নামে বা রাজনীতির নামে বা রাষ্ট্রের নামে বা জাতীয়তাবাদের নামে আমি যেন মিথ্যাটা চাপিয়ে দিতে না পারি, সত্যটাকে যেন আমি নিষিদ্ধ করতে না পারি ক্ষমতার বলে। এই জন্য স্বাধীন জীবনের জন্য, স্বাধীন ইসলামের জন্য, সব মানুষ তার বিশ্বাস নিয়ে চলার জন্য যে স্বাধীন রাষ্ট্র, মানবতা রাষ্ট্র, মদিনা সনদের প্রথম ধারাতেই এটা আছে যে মানবতা রাজনীতি, মানবতা রাষ্ট্র। এটার মূল থিওরি যে মানব জীবন, যে জীবনের মালিক আল্লাহ, আল্লাহ Rasul সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ আল্লাহ Rasul সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে যার জীবনের সে মালিক, জীবনের মালিক রাষ্ট্র না। আমার বিশ্বাস নিয়ে আমি চলবো, আমার Islam নিয়ে আমি, আপনার Islam নিয়ে আপনি, বা আপনার ধর্ম নিয়ে আপনি, আমার ধর্ম নিয়ে আমি, কেউ কারোর উপর রাষ্ট্র ক্ষমতার বলে কারোটা চাপিয়ে দিব না, কারোটা নিষিদ্ধ করবো না। যার জাতীয়তা সে, যার বিশ্বাস দর্শন নিয়ে এসছে, কারো কাছে ভুল মনে হলে যার ভুল আমি এক্সকিউজ মি ভাই এটা এমন হবে, এটা আমি যদি উনি আমার কথা শুনতেছেন আমি অনুমতি নিয়ে বলতে পারি, আর অনুমতি না শুনতে চাইলে না হবে, আমি মিডিয়ার মাধ্যমে বা মানুষের কাছে পৌঁছাবো, উনিও পৌঁছাবেন, আমারটা যদি উনি ভুল মনে করেন উনি পৌঁছালেন। এভাবে মানে সত্য আর জ্ঞানের মুক্ত প্রবাহ, অর্থাৎ একাডেমিক ওয়ার্ক, জ্ঞানের মাধ্যমে কোনটা সত্য কোনটা মিথ্যা যারটা সে তুলে ধরবে, প্রচার করবে, কিন্তু ক্ষমতার বলে কেউ কাউকে নিষিদ্ধ করে চাপিয়ে দিয়ে এবং ক্ষমতার বিপরীতে গেলে তাকে খুন করা, জুলুম করা, রাষ্ট্রদ্রোহী বলা, বিভিন্নভাবে মানে অত্যাচার করা, এটাই তো পৃথিবীর ইতিহাস, এভাবেই চলতেছে। তো এই জন্য ইসলামের ছদ্মনামধারী এদের ইসলামী রাষ্ট্রের নামে যে রাজনীতি এবং মানে অন্যান্য ধর্মের নামে যে রাজনীতি, ধর্মরাষ্ট্রের নামে ইহুদি রাষ্ট্র, রাম রাষ্ট্র, একই সাথে বস্তুবাদী জাতীয়তাবাদী চেতনার যে রাজনীতি, এই তিনটা রাজনীতি জীবন জগৎকে এখন নিয়ন্ত্রণ করতেছে। এখান থেকে মানে সব মানুষের যে রাজনীতি, মানবতা রাজনীতি।